বাবু, তুমি জানো আমি কত লয়াল, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
কি করে বুঝবো যে তুমি লয়াল?
এই তো সেদিন একটি ছেলে আমার কপালে কিস করতে চাইল, আমি টোটালি না করে দিছি। বলছি কপালে কিস করার অধিকার একমাত্র বয়ফ্রেন্ডেরই আছে, ভালোবাসা মানুষের আছে, তাই আমি তাকে কপালে কিস করতে দেইনি।
তারপর কি করলে?
তাকে আমি বলছি তুমি আমার ঠোঁটে কিস করো, তখন সে আমার ঠোঁটে কিস করছে।
কি তুই তার ঠোঁটে কিস করতে চাস? এই তো লয়াল ভালোবাসা।
তুমি আমাকে সন্দেহ করছো? তুমি আমার ভালোবাসার প্রমাণ চাও? এই তো সেদিন আরেকটা ছেলে আমাকে নিয়ে মন্দিরে যাবে, আমি মন্দিরে যাইনি। কেন মন্দিরে যাব? কারণ মন্দিরে তো যাবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, মনের মানুষ, ভালোবাসার মানুষ, অন্য মানুষের সাথে আমি কেন মন্দিরে যাব?
তো কোথায় গিয়েছিলে সে লোকটার সাথে?
সে লোকটার সাথে আমি হোটেলে গিয়েছিলাম। মন্দিরে যাবো কেন? মন্দিরে যাবো তোমার সাথে। আমি ওই লোকটার সাথে হোটেলে গেলাম।
তো হোটেলে যা কি করলি?
হোটেলে যেয়ে আমি এভাবে শুয়েছিলাম। তারপর
চুপ কর বেয়াদব মেয়ে।
তুমি আমাকে সন্দেহ করতেছো বাবু? আমি তো শুধু তোমাকেই ভালোবাসি। তোমাকে যদি আমি ভালো না বাসতাম তাহলে তো ছেলেটার সাথে মন্দিরে যেতাম। তোমাকে ভালোবাসি বলে তাই মন্দিরে যাইনি, হোটেলে গেছি। এরপর তুমি আমাকে সন্দেহ করো? ছি ছি।
হায় রে তোমার ট্রু লাভ। এই বলো তো, তুমি আমার এই ভালোবাসায় এভাবে কজনের সাথে রক্ষা করেছো বলো তো, আমি একটু শুনি।
বেশি না বাবু, এই তো অল্প কয়েকজন।
কজন তা বলো তো?
এই ধরো স্কুল কলেজ, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব মেলা মাত্র সাতান্ন জনকে। শুধু এই সাতান্ন জনকে আমি তোমার জন্য তাদের কাছ থেকে দূরে সরে রাখছি, শুধু তোমার ভালোবাসার জন্য। এরপর তুমি আমাকে সন্দেহ করো? তোমার জন্য আমি সাতান্ন জনকে ছাড়ছি, মাত্র সাতান্ন জনকে সার্ভিস দিচ্ছি। এরপর তুমি আমাকে সন্দেহ করো? শুধু তোমার জন্য আমি তাদেরকে বিয়ে করি নাই।
এতদিন ভাবছি তুমি শুধু আমার, তুমি শুধু আমার, এখন দেখি না তুমি পুরা এই উপজেলার, তুমি পুরা এই উপজেলার, তুমি একটা হোলসেলার প্রোডাক্ট, তুমি হোলসেলার প্রোডাক্ট। হেই তোমার লয়াল ভালোবাসা, লয়াল ভালোবাসা। হাই হ্যালো, এই দুই ঘন্টা পনেরোশো টাকা, এই নাও বিশ টাকা অ্যাডভান্স, টাইম মতো চলে এসো।
এই তুই কি আমার ফকিনি পাইছিস না? হ্যাঁ, তার সব বন্ধু বান্ধব আমার এক ঘন্টা দেয় দুই হাজার টাকা, আর তুই এসোস বিশ টাকা অ্যাডভান্স নে। যা বাক, তোর সাথে আমি কাজ করবো না, যা।
ঠিক আছে, এই নাও দুই হাজার টাকা, টাইম মতো চলে এসো।
চাপ নিও না বস, কাজ হয়ে যাবে, তুমি যাও, আমি টাইম মতো চলে যাবো। এক ঘন্টা সার্ভিস কিন্তু, বুঝছো কিন্তু, যাও বস।
এই সব বন্ধু মানে তুমি কি এসব বাজে কাজ করছো? হ্যাঁ
তুমি আমাকে বিশ্বাস করো না, এখন আমাকে সন্দেহ করো না?
হ্যাঁ
কি?
না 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 না, তোমাকে সন্দেহ করি না।
তাহলে এটা বিশ্বাস করছো না? আমার এই শরীর সবাই পাবে, কিন্তু কেউ মন পাবো না। এই মন শুধু তোমার, শুধু তোমার শোনা। I love you, I love you so much জান, I love you, I love you so much জান। আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। এই মনটা শুধু তোমার শোনা, এই মনটা শুধু তোমার। তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। I love you so much, I love you so much, I love you so much জান।
তুমি তো দেখছি এটা পুরা হোলসেলের গোডাউন, প্রোডাক্ট যাবে সব হোলসেল গোডাউনে, আর আমি শুধু পাবো মনটা। হায় রে ভালোবাসা, হায় রে ভালোবাসা, হায় রে ভালোবাসা, এরকম ভালোবাসা আমার দরকার নাই।
এই তুমি আমাকে সন্দেহ করতেছো? যাও, তোমার সাথে আজকে আমার ব্রেকআপ, ব্রেকআপ, যাও। আজ থেকে আমি তোমার মুখও দেখতে চাই না।